১০ ওভারেই ম্যাচ জিতল কলকাতা, টানা ৫ ম্যাচে হার সিএসকের, ধোনির নেতৃত্ব নিয়েও প্রশ্ন। দুর্দান্ত প্রত্যাবর্তন কলকাতা নাইট রাইডার্সের। ঘরের মাঠে গত ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে রেকর্ড রান তাড়া করতে নেমেছিল KKR. মাত্র ৪ রানে হার, তা থেকে ঘুরে দাঁড়ালেন রাহানেরা। চেন্নাই দুর্গে বিশাল জয়। সব মিলিয়ে টানা ৫ ম্যাচে হার, ঘরের মাঠে হারের হ্যাটট্রিক। ক্যাপ্টেন হিসেবে ধোনির প্রত্যাবর্তন ম্যাচে চেন্নাই শিবিরে একরাশ হতাশা। ব্যাট হাতে রান আসেনি মাহির, তার উপর ৮ উইকেটের বিশাল ব্যবধানে হার চেন্নাই সুপার কিংসের। বড় জয়ের ৬ থেকে ৩-এ উঠে এলো নাইট রাইডার্স। কনুইয়ের চোটের কারণে মরশুমের বাকি সময় থেকে ছিটকে গিয়েছিলেন ঋতুরাজ গায়কোয়াড়। KKR এর বিরুদ্ধে নামার আগের দিনই ঘোষণা করেছিল সিএসকে। নাইটদের বিরুদ্ধে ক্যাপ্টেন্সিতে ফিরেছেন মহেন্দ্র সিং ধোনি। তাতেও অবশ্য দলের পরিস্থিতি বদলালো না। সিএসকের প্রাক্তনী তথা KKR ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন। এরপর KKR বোলারদের কামাল, নিয়মিত ব্যবধানে উইকেট। সুনীল নারিন নেন ৩ উইকেট, ঘরের ছেলে বরুণের ঝুড়িতে ২ উইকেট। সিএসকের প্রাক্তনী মঈন ১ উইকেট নেন, দুই পেসারও উইকেট নিয়েছেন। ২০ ওভারে ৯ উইকেটে মাত্র ১০৩ রান করে চেন্নাই। বোর্ডে মাত্র ১০৪ রানের টার্গেট। KKR এর লক্ষ্য ছিল দ্রুত ম্যাচ শেষ করে নেট রান রেট বাড়িয়ে নেওয়া। সুনীল নারিন ও কুইন্টন ডিককের ওপেনিং জুটি এ মরশুমের ধারাবাহিকতা দেখাতে পারেনি। এই ম্যাচে অবশ্য বিধ্বংসী শুরু। KKR যেন ১০ ওভারে টার্গেট নিয়ে নেমেছিল। কুইন্টনকে ফেরান সিএসকের অংশুল কম্বোজ। সুনীল নারিন মাত্র ১৮ বলে ৪৪ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। দুই ওপেনারকে ফেরালেও রাহানে ও রিঙ্কু ম্যাচ জিতিয়েই মাঠ ছাড়েন। যদিও ১০ ওভার হয়নি, এক বল বেশি লেগেছে। ম্যাচ সেরা হয়েছেন সুনীল নারিন।